I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was so
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করব আমি বাসায় কিভাবে চিতল মাছ কাটলাম সেই একটা ভিডিও। চিতল মাছটা বেশ অনেকটা বড় ছিল, প্রায় 2 কেজির উপরে ছিল। তো এই জন্য আমার কাটতে একটু অসুবিধা হবে, এই জন্য আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। আর দেখেন আশ্চর্য ব্যাপার, এই যে চিতল মাছের যে মানে পালকটা আছে, এটা যে আমি কাটতেছিলাম এখন, তো এই পাশেরটা আমি তো কাটলামই, এই পাশেরটা যখন কাটতে গিয়েছি তখন দেখলাম যে নাই। একটু পরে আবার দেখাচ্ছি, এটা কি আমার চোখের ফুল আসলে নাকি আমি জানি না। তো এই পাশে হচ্ছে মাছটা আমি প্রথমে চিন্তা করলাম যে তিনটা টুকরা করে নিই, দেন তারপরে এটা কাটতে আমার সুবিধা হবে, এই জন্য আমি আর একটা টুকরা করে নিচ্ছি। এই বড় মাছটা যদি আমি বটিতে কাটতে যাইতাম, দেখা যেত আমার কিচেনের অর্ধেক ফ্লোর মেখে যেত, কারণ যেহেতু মাছটা অনেক বড় আর এটা ধরতেও অনেক কষ্ট হইতো। আর যেহেতু চিতল মাছের চামড়াটা একটু মোটা থাকে, এই জন্য পরে কেচি দিয়ে কাটলাম যে যাতে মাছটা না নষ্ট হয়। যাই হোক, এভাবে আমি ভাবলাম যেহেতু সুন্দর করে কাটা যাচ্ছে, তাহলে মানে এটা দিয়ে মানে ছুরিটা দিয়েই কাটি। মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে এটা দিয়ে কেটে, কিন্তু পরে দেখলাম যে না, অনেক মাছ নষ্ট হচ্ছে। এত টাকা দিয়ে যদি মাছ নিয়ে এসে যদি মাছ নষ্ট করি তাহলে তো বিপদ বলেন। অনেকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে একজন বলেছিল মাছ কাটতে পারে না, মাছ নিয়ে আসেন কিসের জন্য। মাছ কাটতে পারি না তা না, মাছ কাটতে পারি কিন্তু সুন্দর করে কাটতে পারি না। তো এই তো যাই হোক, মাছটা কেটে রেখে দিলাম। এখন চিন্তা করলাম যে এটার দ্বারা কখনোই হবে না ছুরি দিয়ে, কারণ মাছ প্রচুর নষ্ট হবে, এই জন্য বটিতে চলে আসলাম। তো আমাকে অনেকেই আবার বলেছিলেন যে এই বটিটা দিয়ে কাটাকাটি করেন কেমনে। আসলে এই বটিটা দিয়েই আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। এটা যখন আমার সংসার শুরু হয় তখন আমার নানি দিয়েছিল, তো ওই যে তখন থেকে এই বটিটা চলতেছে। এই বটিটা আমার খুবই পছন্দের একটা বটি, তো তখন থেকে আর কি এটা দিয়েই কাটাকাটি আমি করি, আমার পছন্দ এটা দিয়ে কাটাকাটি করতে। আর এটাতে না এটা প্রচুর ধারালো একটা বটি, মানে চাইলে <laughs> সব কিছু কাটা যাবে এটা দিয়ে। যাই হোক, তো এটা ছোটো ভেবে ভাববেন না যে এটা দিয়ে কাটাকাটি করা যায় না, এটা কিন্তু খুব সুন্দর একটা বটি।
ঢাকায় আসার পরে যে উঁচু উঁচু বটিগুলো দেখি, ওইটা দেখি আমার বরঞ্চ ভীষণ ভয় লাগে। আমার কাছে মনে হয় ওইটার উপর আমি কাটতে গিয়ে পড়ে যাব। যাই হোক, এই পাশে হচ্ছে পেটির মাছ, গাধার মাছ তো আলাদা করে নিয়েছি। আমি গাধার মাছ দিয়ে সবসময় হচ্ছে কোপ্তা রান্না করি, দেখা যায় প্রচুর কাটা থাকে, একবারে বেটে নিলে আর ওরকম ঝামেলা থাকে না, তারপরে কোপ্তা করা যায়। এখন মাছের মাথাটা ঠিকঠাক করে নিচ্ছি। আর এই মাথাটা না এত বেশি শক্ত ছিল, মানে কোনোভাবেই আমি কাটতে পারতেছিলাম না। আর এই দেখেন আমার বটিটা দিয়ে কি সুন্দর করে মাছ কাটা যায়। তো এই তো দুই কাঁচা আগে দুই পাশ থেকে উঠিয়ে নিব, দেন তারপরে হচ্ছে মাছের উপর থেকে একটা ইয়ে দিলে কেটে যাবে। এই তো মাছের মাথাটা মোটামুটি কাটা হয়ে গিয়েছে, এটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই পাশে দেখেন ওইটা কিন্তু একবার আমি কাটলাম, পরেরটা কিন্তু ছিল না, আবার কই থেকে আসলো আমি জানি না। এই পালকটা আসলে আমাকে খুব টেনশনে ফেলেছে। যাই হোক, এ পাশে মাথাটার যে সাইডটা থাকে ওইটা কেটে নিচ্ছি, কারণ ওইটা এত বেশি বড় ছিল, দুইটা যদি একসাথে রাখি তাহলে রান্না করতে গিয়ে ভেঙে যাবে। এই তো মাছ কাটা শেষ, মাছটা ধুয়ে নিয়েছি। তো মাছটা আমি আবারও ধোবো। এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে বেশি করে লবণ মাখিয়ে মাছটা রেখে দিব 10 মিনিটের জন্য। এভাবে যদি যখন রান্না করেন তখনও দেওয়া যায়, আবার মাছ লবণ মাখিয়ে রেখেও দিতে পারেন। যদি লবণ মাখিয়ে রেখে দেন সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি করে খাবেন, কারণ হয়তো টেস্টটার একটু হেরফের হতে পারে। কিন্তু যদি না চান তাহলে এমনিতেই বের করে 10 মিনিট লবণ মাখিয়ে রেখে দিবেন, তারপরে হচ্ছে মাছটা রান্না করে খেয়ে দেখবেন এটার টেস্টটা কেমন। যাই হোক, এই তো চিতল মাছটা আমি মেখে বসিয়ে দিয়েছি, আর এটা খেতে অসম্ভব মজা হয়। এটাও আমার শাশুড়ির রেসিপি, আর ইনশাআল্লাহ এই রেসিপিটাও দিব। আসলে সত্যি বলতে আমার সব রান্নার মধ্যে আমার শাশুড়ির একটা ইয়ে পাবেন, কারণ আমি হচ্ছে মা যখন রান্না করতো তখন পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। মা যতদিন আমার কাছে ছিল আমি এভাবে করেই দেখতাম। এপাশে হচ্ছে কোরাল মাছ মানে ভুনা করতেছিলাম, আর এপাশে হচ্ছে চিতল মাছটা রান্না হয়ে গেছে। আর দেখেন এটা দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।